وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইমাম মাহমুদের ব্যাপারে আস্তে আস্তে আলেমরা মুখ খুলতেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একজন আলেম, হাফেজ কারি মাওলানা, উনি মুফতিও রইসুদ্দিন আশিকি। আলহামদুলিল্লাহ, উনিও ইমাম মাহমুদের ব্যাপারে মুখ খুলেছেন, কথা বলেছেন। এমনকি উনি মুসলিম উম্মার কাছে, মুসলিম উম্মার যুবকদের কাছে ইমাম মাহাদি, ইমাম মাহমুদ সম্পর্কে একটা বার্তা দিয়েছেন, তাদের সৈনিক হওয়ার একটা বার্তা দিয়েছেন। আপনারা শুনুন আগে মুফতি রইসুদ্দিন আশিকির সেই কথাগুলো।
এজন্য সবচাইতে বড় কথা হলো, আমরা বর্তমান যে পরিস্থিতি, যে সময়ে অবস্থা সারা দেশে সারা দুনিয়াতে মুসলমানরা জায়গায় জায়গায় মাইর খাইতেছে। আজকে আমার ভাইয়েরা, সবচাইতে বড় কথা হলো অনেকে জিজ্ঞাসা করতেছে যে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে। কারণ আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছেন, নাসাই শরীফের তিন হাজার একশো চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী বলতেছেন একসাথে বসে যে গাজওয়াতুল হিন্দ যদি আমি পেয়ে যাই, আমার জান মাল যা কিছু আছে সব কিছু ব্যয় করে আমি যুদ্ধের মধ্যে মধ্যে অংশগ্রহণ করব। এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আরেকটা হাদিস নাসাই শরীফের তিন হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে আল্লাহর রসুল সরকারে দু আলম নবী রহমতুল্লিল আলামিন বলছেন যে দুইটা দল জাহান্নাম থেকে অনেক দূরে থাকবে, জাহান্নাম তাদেরকে স্পর্শ করবে না। একটা একদল হলো যারা গাজওয়াতুল হিন্দের মধ্যে যারা যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করেছে। দুই নম্বর হলো ঈসা আলাইহি ওয়াসাল্লাম যখন আসবেন দাজ্জালের সময় যখন যারা যুদ্ধে অংশগ্রহণ করবে। তো আমার বাবারা, তো দ্বিতীয় নম্বর কথা হলো আমরা সমস্ত সারা দেশ বিভিন্ন দেশের ভাই যুবক ভাইয়েরা আপনারা তৈয়ার হন, আর কত মাইর খাইবেন জায়গায় জায়গায়। আজকে তোমরা সবাই ইমাম মাহদির সৈনিক হয়ে দাঁড়ান, ইমাম মাহমুদের সৈনিক হয়ে দাঁড়ান। কারণ আমার ভাইয়েরা, ইমাম মাহমুদ যিনি বাংলাদেশ যিনি দেশে আগমন করবেন, এমন একজন যার নাম থাকবে ইমাম মাহমুদ এবং তার পিতার নাম থাকবে আব্দুল কাদির। তো যিনি থাকবেন বড় দুর্বল, তো তার মাধ্যমে আল্লাহ তাআলা এটা বিজয় করবেন এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ। তো সবচাইতে বড় কথা হলো আমরা সবাই রুখে দাঁড়াই। নবী রহমতুল্লিল আলামিন আর একটা হাদিসের মধ্যে বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার এমন উম্মত আছে জমিনে, তাহিরিনা আলাল হাক্কি, তারা হকের উপর বড় অটল থাকবে, আদুবিহিম লিআদুবিহিম বা লিআদুবিহিম খাহিরিনা, জীবন তারা দিয়া দিবে, তারপরেও তারা ঈমান ছাড়বে না।
আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন মুফতি রইছ উদ্দিন আশেকী, উনি বলতেছে ইমাম মাহমুদের সৈনিক হওয়ার জন্য, ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য। উনি ইমাম মাহমুদের বিষয়ে হাদিসের বিষয় বলছেন যে ওনার নাম হবে মাহমুদ, ইমাম মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল কদির, তার মাধ্যমে হিন্দুস্তান বিজয় হবে, গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব দিবেন, এরকম আরও বিষয় বলতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সহমতে আলেমরা এখন ইমাম মাহমুদের ব্যাপারে মুখ খুলতেছে। অনেকেই আবার একটা বিষয় প্রশ্ন করতে পারেন যে আসলে অনেকে দেখি ওনার বিরোধিতা করে, বেশ কিছু আলেমকে দেখলাম ওনার বিরোধিতা করে। আসলে সত্য এরকমই, মানে কেউ সত্যের পক্ষে বলবে, কেউ বিপক্ষে বলবে, এটাই হচ্ছে মূল সত্য, যে কেউ পক্ষে কেউ বিপক্ষে, মানে বালতির এপিট উপিট, সত্য একবার পরাজিত হবে, মানে একবার বিজয় হবে একবার পরাজিত হবে, এটাই হচ্ছে বালতির এপিট উপিট, মানে কেউ পক্ষে বলবে কেউ বিপক্ষে বলবে। যদি সবাই পক্ষে বলে তাহলে সকলে মেনে নিবে, তাহলে দেখা যাচ্ছে পরীক্ষা থাকলো না সত্য গ্রহণ করতে। আর যদি এবার সকলে বিপক্ষে বলে তাহলে বোঝা যাবে যে সত্য এটা সত্যই না। কারণ একটা কথা হাদিস আছে যে মানে বাতিল বা মানে মন্দের উপর এই উম্মত কখনো একমত হবে না। তো এখন সবাই যদি বলে যে মাহমুদের বিষয়টা মিথ্যা, তাহলে দেখা যাচ্ছে যে মানে এটা মন্দ হয়ে যাচ্ছে, এটা শখ না বাতিল, মানে কেউ ঠিক পক্ষে বলে কেউ বিপক্ষে বলে, তাহলে বোঝাবে এটা সত্য, কারণ এটা থাকবে সত্যের পক্ষে, এটা থাকবে, কেউ পক্ষে বলে কেউ বিপক্ষে বলে। আপনারা হয়তো এই ঘটনাগুলো জানেন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিব বিন আব্দুল মুত্তালিবের সাথে মানে ব্যবসা করতে গেছিল, তখন এক পাদ্রী দেখে বলছিল যে উনি এই সেই নবী হবেন। এরকমভাবে আরেকজন যখন উনি প্রথম ওহীপ্রাপ্ত হয়, খাদিজা রাদিয়াল্লাহু আনহা একজনের কাছে নিয়ে গেছিল সম্ভবত ইবনে নুয়াইফিল নাম সম্ভবত, তো উনি বলছিল যে তোমাকে যখন তোমার জাতির লোকেরা বের করে দিবে আমি সৌভাগ্য হতাম যে তোমার সাথে থাকতাম, এরকম। তো তারা তো চিনেছিল যে সে সত্য। এরকমভাবে আরও ইহুদি যে উম্মুল মুমিনিন সাফিয়া রাদিয়াল্লাহু আনহুর পিতা হুয়াই বিন আক্তাব, তার সাফিয়া রাদিয়াল্লাহু আনহুর প্রথম স্বামী কিনানা বিন আবুল হুকাইক, তো আবু হুকাইক, এরাও তো চিনে ফেলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা দেখে, কিন্তু তারা মেনে নেয় না আর কি। তো বিষয়টা হচ্ছে এরকমই, মানে এরকমই ঘটনা। তো সুন্নত মোতাবিক হবে যে ইমাম মাহমুদকে কেউ পক্ষে বলবে কেউ বিপক্ষে বলবে। অনেকে আছে যে আমরা একটা কথা বলি যে যারা জানে, যারা বিষয়টা জাননেওয়ালা, যারা জানে, আমরা তাদেরকে আলেম বলি, তারা ইমাম মাহমুদকে মানে আমরা যতটুকু না চিনি তার থেকে বেশি চিনি, কেননা তারা জানে হাদিসের বাদশাগুলো কীভাবে আসছে, কীভাবে হাদিসগুলো বর্ণনা আসছে, ইমাম মাহমুদের বৈশিষ্ট্যগুলো হাদিসে বলা আছে, তো তারা এগুলো স্পষ্টভাবে জানে। ইমাম মাহমুদ সম্পর্কে আসা হাদিস দেখে এরপর ইমাম মাহমুদকে দেখলে বোঝা যায় যে এই ব্যক্তি ছাড়া এই হাদিসে বলা ব্যক্তি অন্য কেউ হতেই পারে না। তো যারা এই হাদিসগুলো পড়তে পারে, বিষয়গুলো বুঝে, মানে রাসুলের ভাষায় এগুলো পড়তে পারে, রাসুলের ভাষায় পড়তে পারে, রাসুল আসলে কী বলছে সেই হাকিকতটা বুঝতে পারে, তারা ইমাম মাহমুদকে চিনতে ভুল করে না। তো মেনে নেয় না, মানে মেনে কেন নেয় না আল্লাহ মালুম, আমরা জানি না কেন মেনে নেয় না, তবে চিনে অনেকেই। তো আলহামদুলিল্লাহ সত্যের একটা বৈশিষ্ট্য হচ্ছে কেউ পক্ষে বলবে, কেউ বিপক্ষে বলবে। যেমন মুফতি কাজী ইব্রাহিম আছে, উনি পক্ষে বলেছে, বা আমরা যেখানে মুফতি রইসুদ্দিন আশিকি উনি পক্ষে বলেছে, এরকম আরও বিভিন্ন লোক আছে যারা পক্ষে বলেছে। আবার দেখবেন অনেকেই আছে বিপক্ষে বলেছে। তো সত্যের মূল মাধ্যমে এটা যে কেউ পক্ষে বলবে, কেউ বিপক্ষে বলবে, একেবারেই সবাই পক্ষে বলবে না, তাহলে কোনো পরীক্ষা থাকবে না সত্য গ্রহণ করতে। আবার একেবারেই সবাই বিপক্ষে বলবে না, তাহলে এটা সত্য, এটা মানে সবাই বিপক্ষে বলতেছে মানে সত্যের বিপক্ষে কেউ একমত হবে না প্রত্যেকেই। তার মানে সত্যের বৈশিষ্ট্য এটা যে কেউ পক্ষে বলবে, কেউ বিপক্ষে বলবে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সত্যটাকে বোঝার তৌফিক দান করুক এবং সত্যটাকে গ্রহণ করার তৌফিক দান করুক। আর বর্তমান পরিস্থিতি, প্রেক্ষাপট সমস্ত কিছু দেখে একটা বিষয় স্পষ্ট যে ইমাম মাহমুদ মানে দিনের আলো যেরকম সত্য, ইমাম মাহমুদ ঠিক সেরকম ঠিক সেরকমই সত্য। তো যারা আসলে সত্যিকার অর্থে যারা সত্যের সন্ধানে আছে, মানে সত্য সন্ধান করে, তাদের জন্য একটি প্রমাণই যথেষ্ট, এত প্রমাণ লাগে না। তো আমরা একটা না এখন অসংখ্য প্রমাণ দেখতেছি। তো যারা সত্যিকার অর্থে সত্যের সন্ধান করে, সত্যকে পেতে চায়, তারা একটি প্রমাণ পাওয়ার পরেই ছুটে আসে সত্যের কাছে। তো আপনারা সত্যের দিকে পা বাড়ান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাশ করবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।